জেলার দুই কেন্দ্রে ভোট শেষ হলেও প্রাণকেন্দ্র বহরমপুর লোকসভার ভোট এখনও শেষ হয়নি। ফলে প্রচারে ঝড় থামেনি মুর্শিদাবাদ জেলায়। একদিকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী ছুটছেন রাজপথ থেকে অলিগলি, অন্যদিকে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটে এসেছেন ইউসুফ পাঠানের হয়ে প্রচার স্বার্থে। পিছিয়ে নেই বহরমপুরের বিজেপি প্রার্থী চিকিৎসক নির্মল সাহা। চলুন দেখে নেওয়া যাক সেই প্রচারের কিছু অংশ।
ऐसे ही चलो भाई, ऐसे ही चलो, दो मिनट। चलिए भाई, चलिए चलिए चलिए।